জয় মাতারা। আবারও ফিরে আসলাম শক্তি সাধক চ্যানেলে আপনাদের জন্য যাদু টোনা বানবিদ্যা কাটার জন্য। আপনাদেরকে যদি কেউ ক্ষতি করে থাকে এই মন্ত্র দ্বারা আপনারা কাটিয়ে নিতে পারবেন। গুরুমুখী বিদ্যা খুবই পাওয়ারফুল। প্রথমে আমি মন্ত্রটি দিয়ে দিলাম। মন্ত্রটি দেখুন, আপনারা কীভাবে কাজ করবেন, কীভাবে কাজ হবে সব কিছু বলে দেব। বান কাটার মন্ত্র। মন্ত্র কালচক্র কালপানি ওম ইঙ্কার অমুকের উপর গুণবান জাদুটোনা কাটিয়ে করিলাম ছারখার। কারাকে হারিয়েছি চণ্ডীরাকে কারাকে কামরূপ কামাকারাকে। কালচক্র কাল্পনি ওম ইঙ্কার অমুকের উপর গুণবান জাদুটোনা কাটিয়ে করিলাম ছারখার। কারাকে হারিয়েছি চণ্ডীরাকে কারাকে কামরূপ কামাকারাকে। এই মন্ত্রটি আপনারা প্রথমে সিদ্ধি করে নেবেন। সিদ্ধি অর্থাৎ মুখস্থ করে একশো আটবার জপ করবেন। জপ করা হয়ে গেলে আপনাদের যেটা করতে হবে, আপনারা ঘাটের জল অর্থাৎ নদীর জল, যেখানে মানুষ স্নান করে সেই ঘাটের জল, তিনটি কুয়োর জল, পারলে নৌকোর জল নেবেন, যদি না পারেন তবুও চলবে। সেই জল একত্রিত করে গ্লাসে নেবেন। গ্লাসে নেওয়ার পরে একটি কাঁচদা নেবেন। কাঁচদা নেওয়ার পরে এই মন্ত্রটি বলবেন আর সেই গ্লাসের উপর কাঁচিটি চালাবেন। অমুকের জায়গায় সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম নেবেন যাকে বান বিদ্যা টোনা করা হয়েছে, যার বান কাটবেন। অবশ্যই এই মন্ত্র দ্বারা সে ভালো হবে। আপনারা কীভাবে বুঝবেন যে আমাদেরকে জাদু টোনা করা হয়েছে কিনা? প্রথমত আপনি আপনার মেজাজ, মনোযোগ স্থির রাখতে পারবেন না। আপনার নানান রকম সমস্যা দেখা দিবে। আপনি কারোর সাথে কথা বলতে চাবেন না, মনোযোগ থাকবে না, সবসময় চিন্তামুক্ত থাকবেন। আপনি আপনার শুভ কাজে বাধা পাচ্ছেন, আপনার হওয়া কাজ হচ্ছে না, এমন কিছু লক্ষণ দেখলে কিন্তু আপনি বুঝবেন যে আপনার শত্রু আপনাকে পিছনে টেনে আনছে। তাই এই মন্ত্র দ্বারা আপনি আপনার সমস্ত শরীরের যাদুটোনা বান কাটিয়ে ফেলুন।